এটা হচ্ছে বাগেরহাট খানজাহান আলী মাজার। ঈদের দিনে কেমন, অনেকেই তো ঘুরতে এসেছেন এখানে। ঈদের দিনে বাগেরহাট খানজাহান আলীর মাজারের নামাজের পরে এটা হচ্ছে আর কি নামাজের জন্য, ঈদের জামাতের জন্য প্রস্তুত করা প্যান্ডেল ছিল, যেখানে সকালে নামাজ হয়েছে। তারপরে সারাদিনটা আসলে এরকম যায়। এখন দেখতেছেন এখানে ফাঁকা, কিন্তু একটু পরেই দেখবেন যে দিঘির পাড়ে অনেক মানুষ। ঈদের দিনে আসলে বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশ থেকে সবাই কিন্তু এখানে ঘুরতে আসে। আর এই পুরো দিঘির পাড়টা নিয়ে ছোটোখাটো একটি মেলার মতো আয়োজন করা হয়, যেখানে বাচ্চাদের জন্য খেলনা, খাবার দাবার এবং আরও অনেক কিছু। যেহেতু বাগেরহাট খানজাহানের মাজার হচ্ছে মুসলমানদের ধর্মীয় একটি খুব সেন্সিটিভ জায়গা এবং ওয়ার্ল্ড হেরিটেজের একটা ভালো জায়গা। তারপরেও সেক্ষেত্রে বাগেরহাট খানজাহানের মাজারে আমরা আসি বিভিন্ন কারণে ঘুরতে। তো সব কিছু মিলায় আমার এখানে আসলে অনেক বন্ধু বান্ধব আছে। এই বাগেরহাট খানজাহানের মাজারে নর্মালি যে দেখা যাচ্ছে এটা হচ্ছে বাগেরহাট খানজাহানের দিঘি। এই কি অবস্থা, এটা ভিডিও করে দ্বারা আসতেছি। এটা হচ্ছে বাগেরহাট খানজাহানের মাজারের দিঘি। আমার আসলে এখানে প্রচুর বন্ধু বান্ধব, ছোটবেলার অনেক বন্ধু বান্ধব আছে, তো এখন এই জন্য সবার সাথে দেখা হয়ে যাচ্ছে হাঁটতে হাঁটতে, যে অনেক অনেক মানুষ সব কিছু মিলায়। তো ঈদের দিনে কিন্তু বাগেরহাট খানজাহান মাজারে যে ঘুরতে আসতেই পারেন। আবার এই যে দুই পাশ থেকে কিন্তু রাস্তা আছে খানজাহানের মাজারের, যে দুই পাশের রাস্তা থেকে কিন্তু পুরো মাজারের আগামাথা কিন্তু ঘুরে আসা যায়।